সালের আগে থেকে উনিশশো সাল থেকে বিভিন্ন সময়ে আমরা দেখছি কলকাতা দাঙ্গা নোয়াখালী দাঙ্গা এরপরে উনিশশো সালে সারা বাংলা জুড়ে এরকম দাঙ্গা হয়েছে সালে দাঙ্গা হয়েছে উনিশশো সালে এক কোটিরও বেশি মানুষ আমরা শরণার্থী হিসেবে দীর্ঘ একটি বছর একটা বাবুর মধ্যে আমরা বসবাস করেছি যেখানে পায়খানা সেখানেই প্রচ্ছান সেখানেই স্নান যার ফলে ওখানে হাজার হাজার লোক ওই সময় মারা গেছে অথচ দেশ স্বাধীন হওয়ার পরে আমার এই দেশের যারা রাজাকার যারা আলবদর যারা আলসান যারা ছিল তাদের সম্পর্কে কিন্তু এনিমি হয়নি এনিমি হয়ে গেছে শুধুমাত্র হিন্দুদের সম্পর্কে রমনা কালী মন্দির ধ্বংস করা হয়েছে তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ওই সময় থেকেই পরে পরবর্তীকালে বিএনপি আসছে এর সময় আবার সারা বাংলাদেশের মঠ মন্দিরে হামলা হয়েছে ভাঙচুর হয়েছে এবং ঢাকেশ্বরী মন্দিরের আমাদের মাননীয় নেতারা আছেন ঢাকেশ্বরী মন্দির থেকে আমি এমন কোনো ঢাকা শহরের মন্দির ছিল না যে মন্দিরটা তারা আগুনে পুড়িয়ে দেয়নি সমস্ত চট্টগ্রামের কৈলার ধাম থেকে আরম্ভ করে দাদা কয়বাদারের লোক আছে সারাটা বাংলাদেশ ধ্বংস হয়েছে বিএনপির সময় দু হাজার এক সালে আপনার ভোলা থেকে আরম্ভ করে সারা বাংলাদেশে কিন্তু ব্যাপক সহিংসতা হয়েছে সেই ঘটনাগুলো এবং এই গত টানে যে বিএনপির আওয়ামী লীগের ক্ষমতার সময় আমরা নাসির নগরে দেখেছি কুমিল্লা থেকে আরম্ভ করে চাঁদপুরে একবারে সেই চৌমুহনীতে বিশাল বিশাল বড় বড় মন্দির কোটি কোটি টাকার মন্দিরগুলো একেবারে ধুলায় মিশিয়ে দেওয়া হয়ে গেছে এরপর আমরা দেখছি সেই ঠাকুরগাঁও সেই পীরগঞ্জ গ্রামকে গ্রাম চালায় দেওয়া আছে রংপুরের দুই তিনটা গ্রাম চালাইতেছে সেই সমস্ত ঘটনাগুলো এর এর আগেও আমাদের কী বলে নাসিমগর থেকে আরম্ভ করে চট্টগ্রামে প্রচুর মন্দির এরকম ধ্বংস হয়েছে কোনো একটা ঘটনা ঘটলেই গ্রামকে গ্রাম জ্বালিয়ে দেওয়ার ঘটনাগুলো ঘটে তো এইগুলো শুধুমাত্র আজকে ঘটতেছে তা না এবং এর ফলে হয়ে গেল কি যে বাংলাদেশে থার্টি থ্রি পার্সেন্ট হিন্দু ছিল উনিশশো সাতচল্লিশ সালে সেটা দুই হাজার পনেরো সালেও সরকারি সেন্সাসে বলছে দশ পয়েন্ট সাত পার্সেন্ট দুই হাজার তেইশ সালে এসে বলছে সাত পয়েন্ট নয় পার্সেন্ট অর্থাৎ এই গত লাস্টের ছয় বছরেও হিন্দু কমছে টু পয়েন্ট এইট পার্সেন্ট তো এই অবস্থার একটা অবসান হওয়া দরকার আজকে আপনারা দেখলাম আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা অনেক যে সেই উত্তরবঙ্গে একটা করতা নদীতে যখন স্নান উৎসব ছিল সেখানে প্রচুর মানুষ সেই জলে ডুবে মারা যায় আমরা জানার আগেই দেখেছি যে আপনারা তাদের ওখানে সেই সহযোগিতা করতে গেছেন প্রতিটি পরিবারকে মানে প্রতিজনকে তিন লক্ষ করে টাকা ওই সময় দিয়েছেন আমরা এর আগেও দেখেছি সেই আমাদের টাঙ্গাইলে একটা পরিবার আমাদের হিন্দুদের যে অর্থের অভাব আছে তা না এরপরেও একটা ফ্যামিলি তারা না খেয়ে মারা যাচ্ছিল একজন মানে মহিলা সেই মহিলারকে আপনার মনে হয় সম্ভবত আজীবন এখনও পর্যন্ত তাদেরকে পোষণ করে অথচ আমাদের হিন্দুদের মধ্যে বহুত কঠিপতি আছে তারা দেখে না আমরা বিভিন্ন সময় এগুলোতে আপনাদের মহানুভবতা এখনও উনিশশো বিরানব্বই সালে একবারে বাংলাদেশের চৌষট্টি চৌষট্টি জেলায় হামলা হয়েছে তো সেইগুলোতে আমরা দেখেছি সেই সময় আপনাদের হওয়ার পরেও পরবর্তীকালে দীর্ঘদিন ধরে হচ্ছিল তখন জামাত ইসলাম এবং সহ মাদ্রাসার ছাত্ররা সেই মন্দিরগুলো পাহারা দিচ্ছিলো এবারও দেখলাম ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে দেখলাম মানে পাহারা দিচ্ছে বিভিন্ন বড় বড় মন্দিরে পাহারা দিচ্ছে যে কারণে আমি মনে করি যে মানে বড় ধরনের একটা মেসাকার হওয়ার একটা ঘটনা হতে পারতো যেটা আপনাদের সহ অন্যান্য বাংলাদেশের সমস্ত নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন বিধায় যে বড় বড় কোনো ঘটনা ঘটে নেই তারপরেও বিভিন্ন জেলায় মন্দির কিন্তু ভেঙেছে একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলি কিন্তু ঘটেছে তো সেই কারণে আমার এটা হচ্ছে একটা স্পেসিফিক যেহেতু আপনার একটা রাজনৈতিক দল একটা রাজনৈতিক সমাধান হওয়া দরকার আপনাদের কাছে প্রস্তাব যে একসময় আমাদের বাহাত্তরটি সিট ছিল রিজার্ভ সিট ছিল জাতীয় সংসদে এবং পাকিস্তানের প্রতিষ্ঠার আগে আমাদের মুসলিম লীগের সঙ্গে হিন্দু নেতৃবৃন্দের একটা সমঝোতা ছিল চুক্তি সেটা হচ্ছে যে সেন্ট্রাল অ্যাসেম্বলিতে টেন পার্সেন্ট প্রতিনিধি থাকবে হিন্দুদের আর প্রাদেশিক পরিষদে থার্টি পার্সেন্ট প্রতিনিধি হিন্দুদের থাকবে এবং চাকরি ক্ষেত্রে বিশ পার্সেন্ট কোটা থাকবে এবং সমস্ত হিন্দু ছাত্রদের জন্য একটা স্টাইফেনের ব্যবস্থা থাকবে এটা পাকিস্তানের সঙ্গে মুসলিম লীগের সঙ্গে তৎকালীন আমাদের যারা নে হিন্দু নেতৃবৃন্দ ছিল তাদের একটা চুক্তি ছিল যে চুক্তির ফলে আজকে এই দক্ষিণাঞ্চল এবং সিলেট জেলা ভারত থেকে কেটে এই বাংলার মধ্যে তা আমরা মনে করি সেই পৃথক নির্বাচন ব্যবস্থাটা যদি থাকে কারণ নির্বাচন প্রত্যেকবার নির্বাচনের পরেই আমরা হলো ফুটবলের মতো ব্যবহার হই অথচ আজকে পার্লামেন্টে দেখেন কয়েকদিন আগেও আমাদের এখানে হরিজন পল্লিতে প্রায় একশো দশটা পরিবারকে একেবারে ধুলায় মিশে যেতেছে আমাদের যেসব এমপিরা পার্লামেন্টে একটা কথা বলতে পারতেছে না আমাদের মানে জাতীয় পার্টির নেতারা গিয়ে ওখানে দেখছে তারা পার্লামেন্টে কথা বলছে কিন্তু আমাদের যে অতি রেখা মাখা যারা এই এরা কিন্তু কোনো কথা বলছে না তো কথা বল না বলার পিছনে তারা হচ্ছে একটা দলের প্রতিনিধি হিসেবে থাকছে হিন্দু সম্প্রদায়ের কোনো প্রতিনিধি আমাদের জাতীয় সংসদে নেই এবং যাওয়ার কোনো সুযোগও নেই তো সেই সুযোগটার জন্য যদি আজকে আমাদের এই ধরনের আমাদের নেত্রী জাতীয় নেতৃবৃন্দরা এখানে আছে তারা যদি পার্লামেন্টে যেতে পারতো আমরা যদি যেতে পারতাম আমরা কিন্তু আমার সমাজের জন্য আমরা কথা বলতে পারতাম এবং